হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা দেখুন, দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সালও শেষ হয়ে গেল, মনে হলো সেদিনই বছর শুরু হয়েছে। আর দেখুন এখন একটা বছর পুরা শেষ হয়ে গেল, আবারও নতুন বছর চলে এসছে দুই হাজার ছাব্বিশ সাল। আসলে এরকমই সময় কারোর জন্য থেমে থাকে না, সময় যে কিভাবে চলে যায় সেটা আসলে টের পাওয়া যায় না। মনে হচ্ছে সেই দিনই তো ছোট্ট ছিলাম, স্কুলে গিয়েছি, অথচ এখন কত বড় হয়ে গেছি, জীবন থেকে কতগুলো বছর চলে গেল এই আর কি। তাও নতুন বছর আসলে সবাই নতুন বছরকে স্বাগত জানায়, আনন্দ উল্লাস করে, মজা করে, এই আর কি। তো আমরা এসছি বারোটা বাজার আরও কিছুক্ষণ আগেই। তো এসে আতশবাজি ফোটানো অনেকক্ষণ দেখেছি, তবে এখন কিন্তু বারোটা অলরেডি বেজে গিয়েছে। তো বাইরে প্রচুর ঠান্ডা বন্ধুরা, ঠান্ডার মধ্যে আমার বাচ্চারাও এসছে, আমার ভাতিজা এসছে, আমরা সবাই মিলে আতশবাজি হ্যাঁ ফোটানো দেখতে এসছি। তো আশেপাশের বিল্ডিংগুলোতে দেখুন বারবিকিউ পার্টি চলছে, অনেকেই এই থার্টি ফার্স্ট নাইটে বারবিকিউ পার্টি করে থাকে, মজা করে গান বাজনা করে, এ আর কি, একটু আনন্দ উল্লাস করে। তো আমরা এগুলো আসলে করা হয়নি ওরকম কোনোভাবেই, কখনো বারবিকিউ পার্টি ওইভাবে করা হয় নাই, মানে থার্টি ফার্স্টে করা হয় নাই। এমনিতে আমরা করি, হ্যাঁ কলিগরা মিলে করেছিলাম, কিন্তু হ্যাঁ এভাবে করা হয়নি থার্টি ফার্স্ট নাইটে, এই আর কি বন্ধুরা। তো দেখুন চারপাশে কিন্তু এখনও আতশবাজি ফাটাচ্ছে, বাইরে প্রচুর ঠান্ডা, আমার বাচ্চারা শীতে কাঁপছে। তো ভাবছি যে আর কিছুক্ষণ থেকে চলে যাব। তো বন্ধুরা নতুন বছর আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আনুক, মঙ্গল হোক প্রত্যেকের জীবনে, সেই কামনা করছি বন্ধুরা। আর আমরাও যেন দুই হাজার ছাব্বিশ সালটা সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে পারি সেই দোয়া করবেন। আর বিশেষ করে যেন সুস্থ থাকতে পারি, সুস্থতা হলো একটা বড় নিয়ামত বন্ধুরা। তো আমরা যেন সুস্থভাবে দুই হাজার ছাব্বিশ সাল কাটাতে পারি সেই দোয়া করবেন।
হ্যাঁ, আর আপনাদেরও অনেকেরই ইচ্ছা থাকে, পরিকল্পনা থাকে এক একটা সাল নিয়ে, নতুন বছর নিয়ে। তো আপনাদেরও যেন সেই ইচ্ছা পরিকল্পনা পূরণ হয় সেই দোয়াও রইল বন্ধুরা। তো দেখুন আকাশে কিন্তু ফানুস উড়াচ্ছে, তো এটাও দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমরা এর আগে ছাদে ফানুস উড়িয়েছি, খুব মজা লাগে। ফানুসটা কাছ থেকে খুব সুন্দর লাগে। উঁচুতে উঠে গেলে ছোট হয়ে ছোট ছোট লাগে, কিন্তু সামনে থেকে কিন্তু অনেক বড় এ আর কি। তো বন্ধুরা হ্যাঁ, প্রচুর ঠান্ডা বেড়েছে, দেখুন বোঝাই যাচ্ছে অনেক কুয়াশা বাইরে। আর ঢাকাতে কিন্তু এখন প্রচুর শীত পড়েছে, তো বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, এর জন্য আমরা চলে যাব নিচে। তো সবার জীবনে বয়ানক সুখ স্বাচ্ছন্দ্য নতুন বছর। তো happy new year two thousand twenty six বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।